তো নমস্কার সবাইকে। আজ আমরা শুরু করব একটি নতুন চ্যাপ্টার, যে চ্যাপ্টারটার নাম হলো অনুপাত ও সমানুপাত। এটা একটা খুবই বেসিক চ্যাপ্টার, কিন্তু এই চ্যাপ্টারটার যে গুরুত্বপূর্ণ আমি কেন বললাম তার কারণ হচ্ছে, তুমি যে কোনো পরীক্ষায় যদি ভাবো, যে কোনো গভর্নমেন্ট চাকরির পরীক্ষায় তুমি যদি ভাবো, যেমন ধরো এসএসসি হয়ে গেল, তোমার রেলের যে পরীক্ষাগুলো বা ডব্লিউবিপিএসসির যে পরীক্ষাগুলো হচ্ছে, যে কোনো পরীক্ষাতেই এই চ্যাপ্টারটা থেকে মিনিমাম দুটো বা তিনটে কোশ্চেন আসেই আসে। ওকে, তাহলে তুমি বুঝতে পারছো এর একটা মানে গুরুত্বটা কতটা। দু থেকে তিনটে কোশ্চেন তুমি পেয়েই যাবে এখান থেকে, এবং এই কোশ্চেনগুলো খুবই সিম্পল হয়, সিম্পল বা ইজি হয়। তা তুমি যদি এই চ্যাপ্টারটা না করো তাহলে কিন্তু তুমি এই ইজি বা সিম্পল যে মার্কসগুলো সেগুলো কিন্তু তোমরা কিন্তু পাবে না। তাহলে তার জন্য তো একটা পড়তেই হবে। আর সেটা ছাড়াও, নাম্বার ছাড়াও আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো এই চ্যাপ্টারটার উপরে ভিত্তি করেই কিন্তু পরবর্তী যে চ্যাপ্টারগুলো, যেমন তুমি ধরো পার্সেন্টেজের যে কোনো প্রবলেম সলভ করতে যাও বা প্রফিট অ্যান্ড লসের যে কোনো প্রবলেম সলভ করতে যাও, মানে লাভ ক্ষতি, বা তোমরা যত সিম্পল ইন্টারেস্ট মানে সরল সুদ বা কমপ্লেক্স ইন্টারেস্ট মানে জটিল সুদ, এই ধরনের যে কোনো প্রবলেম, বোর্ড স্ট্রিমের প্রবলেম, প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এই অনুপাত সমানুপাতটা তোমাকে কিন্তু পিছু ছাড়বে না। তাহলে এই চ্যাপ্টারটা না জেনে অন্য চ্যাপ্টারে যাওয়াটা কিন্তু খুব একটা তোমার পক্ষে যে স্বাভাবিক বা সহজ হবে তা কিন্তু নয়। আর এই চ্যাপ্টারটা কিন্তু খুবই সহজ চ্যাপ্টার, তোমরা একটু মন দিয়ে দেখলেই কিন্তু এটা বুঝে ফেলতে পারবে। এবং সবচেয়ে বড় কথা, এর থেকে তোমরা কোশ্চেনও পেয়ে যাচ্ছ, এমন নয় যে এই চ্যাপ্টারটা পড়ে তোমরা কোনো কোশ্চেন পাবে না। ওকে, তাহলে কিন্তু আজকে আমরা শুরু করব অনুপাত ও সমানুপাত। আমি হলাম সৈকত স্যার। আজ তাহলে আমরা শুরু করতে চলেছি অনুপাত ও সমানুপাত। তাহলে তোমরা সবাই নিশ্চয়ই ছোটবেলাতে পড়েছো যে দুটো সংখ্যার অনুপাত, যেমন বলা হয় 2:3 অথবা বলা হচ্ছে 5:6, এইভাবে কিন্তু আমরা পড়া হয়, ঠিক আছে? এবার এইটা মানেটা কি? এইটা মানে হচ্ছে তোমার কাছে একটা ধরো কোনো একটা let's say একটা চকলেট আছে, সেই চকলেটটাকে আমি বলছি 2:3-তে তোমরা দুজনে ভাগ করে নাও। তার মানে একজন 2 অংশ পাবে আর বাকিজন বাকিটা মানে 3 অংশটা পাবে। এইভাবে হচ্ছে আমরা এই জিনিসটাকে ভাবতে পারি। আর আমরা যখন যে কোনো ক্যালকুলেশন যখনই করব তখন কিন্তু এই অনুপাত ফরম্যাটে রাখলে হবে না, এটাকে সবসময় আমরা চেঞ্জ করে নিয়ে, এটাই মানে হচ্ছে আর কিছুই নয়, এটাকে ফ্র্যাকশন ফরম্যাটেও লেখা যায় 2/3 বা 2/3। ওকে, সিমিলারলি 5:6কেও কিন্তু ফ্র্যাকশন ফরম্যাটে লিখলে হয়ে যাবে 5/6।
এইভাবে কিন্তু আমরা ক্যালকুলেশনগুলো করব। যেমন ধরো আমি একটা ছোট্ট যদি এক্সাম্পল বলি তোমাকে, ধরো আমি বলছি 100 টাকাকে 2:3 অনুপাতে যদি আমি তোমাকে ভাঙতে বলি তাহলে কত কত টাকা হবে। এটাকে দেখো 2:3 অনুপাতে তোমরা যদি এমনি মনে মনে ভাবো তাহলে টোটাল কতটা হচ্ছে, 2 + 3 মানে 5, তাহলে আমি মোট 5 পার্টে ভেঙে নেবো। 5 পার্টে ভাঙলে পুরো প্রত্যেকটা পার্ট কত করে হচ্ছে 20, এবার তার মধ্যে 2 পার্ট নিয়ে নেবো এই পারে মানে 40 টাকা, আর 3 পার্ট নিয়ে নেবে পারে তাহলে 60 টাকা। দেখো দুটো মিলিয়ে হয়ে গেল কিন্তু আমার 100 টাকা, ঠিক আছে। তাহলে এই যেটাকে আমি বললাম এটাকে যদি আমরা ম্যাথমেটিক্যালি বলতে চাই তাহলে কিভাবে হচ্ছে দেখো, এই পার্টটা মানে 2 পার্টটা এটাকে আমরা আসবে দেখো 2 by 2 + 3 into 100 করো, তাহলে তোমরা পেয়ে গেলে 2 by 5 into 100, তাহলে পেয়ে গেলে হচ্ছে 5 20s 100, that's means 40। R similarly তোমরা পরেরটা যদি এই 3 পার্টটা বের করতে চাও তাহলে কি করবে, 3 by 2 + 3 into 100 করো, তাহলে তোমার তো সেই নিচে তো 5ই আসবে আর এখানটায় তোমার 100 থাকছে, তাহলে 5 20s 100, তাহলে হয়ে গেল হচ্ছে 3 into 20 60। এটা হচ্ছে আমার কাছে কি, এটা হচ্ছে আমাদের ম্যাথামেটিক্যাল ওয়ে, আর এইটা হচ্ছে আমাদের থিঙ্কিংয়েই কিন্তু আমরা অটোমেটিক বের করে ফেলতে পারছি। এটা তাহলে বুঝতে পারলে, তাহলে অনুপাতটা কি বুঝতে পারলে, কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটাও তোমরা বুঝতে পারলে। এবার সমানুপাতটা কি একটু সেটা বলে দিই। সমানুপাত আর কিছুই নয়, সমানুপাত কি, যখন দুটো অনুপাত সমান আকারে লেখা হয়, মানে আমি যদি ধরো লিখি A is to B equal to C is to D, এই ব্যাপারটাকে বলছে সমানুপাত। কি বলা হচ্ছে এটাকে? এটাকে বলা হচ্ছে সমানুপাত বা proportion, proportion PRO proportion, ঠিক আছে, সমানুপাত। এটা মানেটা কি, ধরো আমি একটা ছোট নাম্বার দিয়ে একটা এক্সাম্পল দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হচ্ছে। ধরো 2/3 ইকুয়াল টু আমি ধরো বললাম 4:6, মানে অ্যাকচুয়ালি যে দেখো এইটা যেটা বড় জিনিস নাম্বারগুলো দিয়ে এটাকে তোমরা যদি ভাঙো, 2 দিয়ে দেখো কাটলে এটা 2 হচ্ছে, এটা দেখো 3 হচ্ছে, তাহলে এটা অ্যাকচুয়ালি ইকুয়ালি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কাছে যখনই থাকবে A is to B equal to C is to D, তাহলে আমরা বলেছি যে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো, A by B equal to C by D, এই আকারে লিখতে পারবো। আমি বলেই দিয়েছিলাম আগেরটায় যে অনুপাতটাকে সবসময় আমরা ফ্র্যাকশন ফর্মেও লিখতে পারি বা ভগ্নাংশ আকারেও কিন্তু লিখতে পারি।
তাহলে কিছু সহজ প্রবলেম করলে তোমরা বুঝতে পেরে যাবে যে আমরা কিভাবে এটা করতে হবে। দেখো এই প্রথমেই দেখো একটা সমানুপাতের প্রবলেম কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আমাদের কি জিজ্ঞাসা করেছে যে 12:16 ইকুয়াল টু কত is to 20। তাহলে আমি কতটাকে ধরো আমি কিছু জানি না, এটাকে ধরো নাম দিয়ে দিলাম এক্স। আচ্ছা এক্স দেখে যেন ঘাবড়ে যেও না, এখানটা কিন্তু কিছুই লাগছে না, একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। 12:16কে আমরা কি লিখতে পারি, 12/16 ইকুয়াল টু এক্স এর জায়গায় এক্স রেখে দাও আর 20-র জায়গায় 20। এবার 12 আর 16কে আমরা একটু কাটাকুটি করে নিই একদম সহজে, যাতে আমাদের পরে ক্যালকুলেশনের সুবিধা হয়। দেখো 3 4 12, 4 4 16। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি 3/4 ইকুয়াল টু x/20। আচ্ছা তোমরা বলো 4-এর সাথে কত মাল্টিপ্লাই করলে 20 আসছে, 5। তাহলে 3 এর সাথে নিশ্চয়ই সেই 5ই মাল্টিপ্লাই করলে তবেই সেটা এক্স এর ভ্যালু হবে। তাহলে আমরা কি লিখতে পারছি যে 4 ইন্টু 5 যা যেহেতু আমার হয়ে যাচ্ছে 20, তাহলে আমাদের কি হবে 3 ইন্টু 5 যা এইটার ভ্যালুই হয়ে যাবে আমাদের কাছে এক্স। তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে, তাহলে এক্স এর ভ্যালু হয়ে গেল 15। তাহলে অপশান হলো বি। এটাকে যদি তোমরা একদম ম্যাথামেটিক্যালি ভাবতে চাও তাহলে কিভাবে, যেহেতু দেখো ফ্র্যাকশন ফর্মে আছে, এবার ফ্র্যাকশন ফর্মে যদি আমার হরে 20 থাকে সেটা যখন উল্টো দিকে বা অন্য দিকে যায় তখন কিন্তু সেটা গুণ হয়ে যায়। যেহেতু বাই আছে, বাই আছে না এখানটায় 20টা, তাহলে উল্টো দিকে গেলে সেটা গুণ হবে। এটা হচ্ছে ম্যাথামেটিক্যাল ওয়ে। এবার তুমি এটা কাটো না, 4 5 20, তাহলে 5 3 15, তাহলে এখান থেকে পেয়ে গেলে কি এক্স এর মান কত পেয়ে গেলে 15 পেয়ে গেলে। এইভাবেও কিন্তু করা যাবে, আর নাহলে তোমরা ভেবেচিন্তে তো এইভাবে করতেই পারছো ইজি ওয়েতে। তাহলে হয়ে গেল 15। তাহলে পরের প্রবলেমটা, এই ধরনের প্রবলেম কিন্তু খুবই ইন্টারেস্টিং প্রবলেম এবং প্রত্যেকটা পরীক্ষাতেই তোমরা যদি দেখো যে কোনো না কোনো শিফটে এই ধরনের প্রবলেম পড়বে। এর নেক্সট প্রবলেমটাও কিন্তু সিমিলার। এই ধরনের প্রবলেম যখনই তোমাকে ফাইন্ড করতে দেবে তখন সব সময়ের জন্য তোমাকে কি করতে হবে, এ বি সি উপরে লিখে ফেলবে। যেহেতু আমার কাছে এ is to B আছে আর বি is to C আছে, তাহলে আমি এ বি সিটা উপরে লিখে ফেলবো। এবার দেখো কত আছে, 3:4 আছে, তাহলে 3:4 আমি লিখছি। আর পরেরটাই কত আছে, বি is to C কত আছে, 6:5 আছে, লিখছি। এইবার দেখো আমি এটাকে জাস্ট বোঝানোর জন্য একটা বক্স করে দিচ্ছি দুটোতে, কিভাবে হচ্ছে দেখো বক্স। এবার দেখো যেহেতু বি এর পরে সি এর জায়গায় গ্যাপ আছে, তাহলে আমি এই বক্সের এই ভ্যালুটা, যেটা এই দিকের ভ্যালু, এই দিকের যে ভ্যালুটা সেটাকে কিন্তু আমি এখানটায় বসাবো। তাহলে এটা আমি 4 বসালাম। আর এখানটায় দেখো বি is to সিতে 6 এর আগে যেহেতু গ্যাপ আছে তাহলে আমি 6টা বসাবো, যে গ্যাপগুলো আছে সেগুলো পূরণ করে দেবো। তাহলে আমি যেটা পাবো দেখো তো 3 6 18 পেয়ে গেলে, Is to 4 6 24 পেয়ে গেছো, is to 4 5 20 পেয়ে গেছো, ঠিক আছে। তাহলে এইটার যে ভ্যালুটা পেলে এইটা হয়ে গেল তোমার কাছে A is to B is to C। কিন্তু আমার কাছে তো সেটা চাইনি, আমাকে কি চেয়েছে? এ is to C চেয়েছে। তাহলে এ is to C মানে কি, আমি কি নেব? A is to C। A is to C মানে কি, এর মান নেব আর নেব সি এর মানটা, তাহলেই আমার কাছে উত্তর হয়ে গেল। এবার যেহেতু 18ই করি আর আমরা জানি এটাকে 2 দিয়ে কাটলে এটাকে 9 হবে, এটাকে 2 দিয়ে কাটলে 10 হবে, তাহলে উত্তর হয়ে গেল আমার কাছে কিন্তু 9:10। তোমরা বুঝতে পারলে? এই হয়ে গেল উত্তর বি। তাহলে চলো পরের কোশ্চেনটা কিন্তু সিমিলার ভাবেই কিন্তু আমরা করব। তাহলে প্রথমেই দেখো পরের কোশ্চেন আমাদের কাছে কি বলে দিয়েছে, বলে দিয়েছে যদি এ is to B হয় 2:3, বি is to C হয় 4:5 and C is to D যদি তোমার কাছে থাকে 3:7, তাহলে আমাকে বলেছে এ বি সি ডি এর অনুপাত কত। তাহলে সেই একই ফরম্যাট এ বি সি ডি লিখে ফেলো তোমরা। তাহলে প্রথমে 2:3 লিখে ফেলো, দেন 4:5 লিখে ফেলো, দেন সি is to D মানে 3:7 লিখে ফেলো। তাহলে এবার আমরা অবশ্যই আবার বক্স বক্স করে নেব। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বক্স করছি, বাট তোমরা একবার বুঝে গেলে কিভাবে করতে হবে সেইভাবে করবে, বক্স টক্স তো আঁকার দরকার নেই, তোমরা নিজেরা বুঝে তাড়াতাড়ি করতে হবে। তাহলে যেহেতু আমার বি এর পর থেকে সমস্ত গ্যাপ, তাহলে আমার বি এ এই মুহূর্তে যে ভ্যালুগুলো সেগুলোই বসাতে হবে। আর নাও যখন বি is to C আছে তখন বি এর আগে দেখো একটা গ্যাপ আছে, তাহলে এই মুহূর্তে বি এর ভ্যালু কত? 4, তাহলে সেটা বসাবো। আর সি এর পরে গ্যাপ আছে, তাহলে সি এর ভ্যালু কত? 5, সেই 5টা বসিয়ে দেবো। আর সিমিলারলি দেখো সি is to ডিতে মানে শেষ লাইনে যেটা 3:7 আছে, এবার সি এর আগেই কিন্তু সমস্ত কটা গ্যাপ আছে, আমাকে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। তাহলে আমার সি এর ভ্যালুগুলোই কিন্তু বসাবো। সি এর ভ্যালু কত? 3, তাহলে বসিয়ে দিলাম। এবার এটাকে তুমি জাস্ট সিম্পল মাল্টিপ্লাই করে দাও, তাহলে 2 × 4 × 3 করতে হবে, তাহলে 3 4 12, 12 দুগুণে 24 হয়ে গেল, is to তোমার হচ্ছে 4 আর 3 তিরিককে 9, তাহলে 4 লং 36 হয়ে গেল। এখানটায় is to তোমার কাছে করতে হয়ে গেল 5 3 15, 15 3 45, is to তোমার কাছে কত হচ্ছে, তোমার হচ্ছে 5 3 15 হচ্ছে, আর 15 সাথে কত হয়ে যাচ্ছে, 15 সাথে হচ্ছে 5 7 35-এর 5 হাতে থাকে 3, তাহলে 7 1 7, 3 10, 105। এইবার দেখো প্রত্যেকটাকে দেখো কত দিয়ে কাটতে পারবে, দেখো 3 দিয়ে কিন্তু কাটা যাবে, 3 আষ্টে 24, 12 3 36, সরি 3 8 24, 12 3 36, 15 3 45, 3 তিরিকে 9 আর 5 3 15। তাহলে হয়ে গেল অনুপাত হচ্ছে 8:12:15:35। তাহলে 8:12:15:35, তাহলে অপশানে হয়ে গেল আমার কাছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তোমরা তাহলে বুঝতে পারলে অঙ্কটা। এইভাবে কিন্তু করতে হবে, এই প্রসেসটা কিন্তু ফলো করে করতে হবে, তাহলে অত্যন্ত সহজে এবং কোনো ক্যালকুলেশন ভুল ছাড়াই কিন্তু তোমাদের হয়ে যাবে ব্যাপারটা। আচ্ছা চলো নেক্সট প্রবলেমটা তাহলে আমরা করি। নেক্সট প্রবলেমটাও কিন্তু দেখো সেম প্রবলেম, তাহলে এটাকে আমরা খুব তাড়াতাড়ি করে ফেলছি। কিভাবে? এ বি সি ডি প্রথমে লিখে ফেলো, এ বির জায়গায় ভ্যালু বসিয়ে দাও 4 3, বি সি এর জায়গায় কত 3:5 আছে, তাহলে 3:5 করে দাও, সি ডি এর জায়গায় করবে কত 10:9 বসিয়ে দাও। তাহলে এবার দেখো বি এর পরের থেকে যেহেতু ফাঁকা, তাহলে বি এর ভ্যালুগুলো বসাও। এবার বি এর আগে যেহেতু এই ফাঁকাটা আছে তাহলে বি এর ভ্যালু বসাও, সি এর পরে যেহেতু ফাঁকাটা আছে সি এর ভ্যালু বসাও। আর এখানটাতে দেখো 10 এর আগে যেহেতু সবকটা ফাঁকা আছে তাহলে 10 10 বসিয়ে দিলে। এবার এখানটায় জাস্ট তোমাকে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 3 4 12, 12 10 120 is to 3 তিরিকে 9, 9 10 90 is to 5 3 15, 15 10 150 is to 5 3 15, 15 9 135 হয়ে গেল ব্যাপারটা। কিন্তু এখানটায় দেখো কোনো অপশানের সাথে মিলছে, কেন মিলছে না? কারণ এটাকে কিন্তু আরো সিম্পলিফাই করতে হবে ব্যাপারটাকে। এই সিম্পলিফাই করার জন্য তোমাকে কিন্তু কাটতে হবে। দেখো তাহলে আমরা প্রত্যেকটাকে দেখো 5 দিয়ে যদি কাটা কিন্তু যাবে, কারণ প্রত্যেকের লাস্টে 0 আছে অথবা 5 আছে। তাহলে 5 দিয়ে যদি প্রত্যেকটাকে কাটো, 5 দুগুণে 10, 4 5 20 is to 5 একে 5, 5 আষ্টে 40, 5 3 15, তাহলে 30, আর 5 দুগুণে 10, 5 7 35। আবার দেখো 3 দিয়ে কাটা যাবে, 3 দিয়ে কাটলে 3 আষ্টে 24, 3 6 18, 3 10 30, 3 লং 27, তাহলে হয়ে গেল। তাহলে উত্তর কত হলো? 8:6:10:9, 8:6:10:9। তাহলে অপশান সি হলো আমার কাছে কিন্তু উত্তর। এই প্রসেসে কিন্তু করতে হবে। ওকে, চলো এর পরের অঙ্কটা কিন্তু খুব ইন্টারেস্টিং প্রবলেম এবং দেখে যতটা কঠিন লাগছে কিন্তু ততটা নয়। দেখো কি বলেছে অঙ্কটাতে, বলেছে দুটো সংখ্যার অনুপাত কিন্তু আমার কাছে দেওয়া আছে 10:7। তাহলে এখান থেকে বলো দেখি এদের ডিফারেন্সটা কত, পার্থক্যটা কত। ডিফারেন্স ডি, ডিফারেন্সটা কত হচ্ছে 10 - 7 মানে 3 ইউনিট।
আর এদের সাম এস, সামটা কত হচ্ছে? সাম হচ্ছে 10 + 7 মানে 17 ইউনিট। এবার আমার বলে দিয়েছে এদের পার্থক্য কত বলেছে? 105। তাহলে 3টা মানেই হয়ে গেল আমার কাছে কিন্তু 105, 3 মানেই কিন্তু আমার কাছে হয়ে গেল 105, মানে 3 ইউনিট মানে হচ্ছে আমার কাছে 105। তাহলে আমাকে বের করতে হবে 17 ইউনিট। আচ্ছা, 3 ইউনিট যদি 105 হয়, 3 ইউনিটটা যদি আমার কাছে হয় 105, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে 1 ইউনিটটা হবে 105/3, আর 17 ইউনিট তাহলে কত হয়ে যাবে? জাস্ট এইটার সাথে আমরা 17 মাল্টিপ্লাই করে দেবো, তাহলেই তো হয়ে গেল 17 ইউনিট। আর এইটা দেখো 3 দিয়ে কাটলে কত হচ্ছে? এটা 3 দিয়ে কাটলে হয়ে যাচ্ছে 3 ত্রিকে 9, 3 5 15। তাহলে আমার কাছে উত্তর চলে এলো 35 × 17। ঠিক আছে, তাহলে এবার সিম্পল এটাকে তোমরা যদি মাল্টিপ্লাই করো কত আসছে দেখো, 35 আর 17 মাল্টিপ্লাই যদি তোমরা করো, 5 7 35-এর 5, হাতে থাকে 3, 3 7 21, 3 24 ইন্টু 5 3, তাহলে 5 9 5 হয়ে গেল আমার কাছে অপশান এ 595। ওকে, তাহলে অঙ্কটা কতটা ইজি ছিল তোমরা বুঝতে পারলে, দেখে কিন্তু ঘাবড়ে গেলে হবে না, তোমাকে কিন্তু বুঝতে হবে। এই যে এর পরের অঙ্কটা দেখো, এটা কিন্তু একদম বেসিক সিম্পল অনুপাতের প্রবলেম, জানলেই আমি কিন্তু যেটা প্রথমে বলেছিলাম সেইভাবে করলেই হয়ে যাবে। আমার কাছে কি বলেছে, একটি মিশ্রণে 3 ও 10 তার অনুপাত 3:4, তাহলে 3 ও 10 তার অনুপাত 3:4 হলে আমার টোটাল অনুপাত কত হচ্ছে 7, তার মধ্যে 3 কতটা আছে 3। তাহলে এইটা এবার যেহেতু টোটাল কতটা আছে আমার, টোটাল কতটা মিশ্রণের পরিমাণ কতটা 10.5 গ্রাম, তাহলে এইটার সাথে তুমি জাস্ট 10.5 গ্রাম মাল্টিপ্লাই করো, তাহলেই তুমি পেয়ে যাবে। তাহলে দেখো তোমার হচ্ছে 7 দিয়ে দেখো এটাকে কাটা যাবে, 7 একে 7, এই পারে 3 থাকছে আর ওই পারে 5, মানে 7 5 7 35 মানে 15, তাহলে 1.5 হচ্ছে। আর 1.5 এর সাথে তুমি যদি 3 মাল্টিপ্লাই করো তাহলে হয় 45, কিন্তু যেহেতু একটার আগে পয়েন্ট আছে তাহলে 4.5 হবে আমাদের অ্যান্সার। তাহলে কতটা ইজিলি এটা হয়ে গেল বুঝতে পারলে তোমরা। প্রথমে আমরা দুটোকে মানে টোটাল অনুপাত কত এখান থেকে বের করলাম 7, তার মধ্যে 3 কতটা 3, এবার সেইটা নিয়ে মিশ্রণের যে টোটাল মিশ্রণটা আছে সেইটার সাথে আমরা জাস্ট মাল্টিপ্লাই করে দিলাম, এই হলো মূল জিনিস।
এইখানটাই দেখো এটাকে কিভাবে করতে হবে। দেখো বলেছে 2 কেজি আলুর দাম 6 টাকা আর 4 কেজি পেঁয়াজের দাম 15 টাকা, তাহলে আলু ও পেঁয়াজের বাজার মূল্যের অনুপাত কত? এখানটায় আমি একটা ইম্পর্টেন্ট নোট বলতে চাই, যখনই আমরা অনুপাত করি না তখন কিন্তু আমরা সবসময় রাখি যে দুটো হচ্ছে, মানে ধরো A is to B এর অনুপাত মানে কি, যে এ যেখান থেকে আসছে আর বি যেখান থেকে আসছে তারা যেন সিমিলার টাইপের হয় বা তাদের ইউনিটটা যেন সিমিলার হয়। তাহলে এখানটায় ভাবো 2 কেজি আলুর দাম যদি 6 টাকা হয়, তাহলে এখান থেকে আমি কিছু আমরা বের করে ফেলতে পারবো যে 4 কেজি আলুর দাম কত। 2 কেজি আলুর দাম যদি 6 টাকা হয়, 4 কেজি আলুর দাম হবে 2 কেজি প্লাস 2 কেজি মানে 6 টাকা প্লাস 6 টাকা মানে 12 টাকা। এইবার এখানটা আবার তোমার কাছে দেওয়া আছে 4 কেজি পেঁয়াজের দাম হচ্ছে 15 টাকা। তাহলে আমি জাস্ট আলু ও পেঁয়াজের অনুপাত মানে কি, তুমি হচ্ছে 12:15 করে দাও, তাহলেই তো হয়ে গেল। তাহলে 12:15 করলে আমাকে দেখো 3 দিয়ে এটা দেখো বোথ ডিভাইড করা যাবে, তাহলে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 4 12, 3 5 15, তাহলে 4:5 হলো আমার উত্তর। কেন আমি 4 করলাম, যেহেতু 4 কেজি পেঁয়াজ আছে মানে বড়টাতে নিয়ে গেলাম। তোমরা কিন্তু দুটোকেই 1 কেজি 1 কেজিও করতে পারতে, কিন্তু 1 কেজি করলে দেখো পয়েন্ট দিয়ে চলে আসবে, ক্যালকুলেশনে অনেকটা বেশি অসুবিধা হবে, সেই জন্য আমরা সেটাকে 4 কেজি করে নিলাম। এইবারে আজকের জন্য এটা হচ্ছে শেষ প্রবলেম। তাহলে চলো দেখি এটাকে কিভাবে করা যায়। বলেছে একটি লোকের মাসিক আয় 3600 টাকা, এবার তার আয় যদি 12:13 অনুপাতে বাড়ে, মানে আগে যদি 12 থাকে এখন তাহলে বেড়ে যদি 13 হয় তাহলে নতুন মাসিক আয় কত? তাহলে এটাকেও আমরা সেম ভাবে করব। কিভাবে করব এটাকে, তাহলে আমার বাড়ছে কতটা এই মুহূর্তে, বেড়ে আমাকে হচ্ছে কতটা 13, 12 থেকে 13 হচ্ছে। তাহলে তোমার হচ্ছে কিভাবে করতে হবে এটাকে, এটাকে দেখো এইভাবে করতে হবে যে আগে যেটা ছিল সেইটা হচ্ছে আমার হচ্ছে এই 12টার সঙ্গে সমান, 12 ইউনিটের সাথে কিন্তু সমান, এই 12 ইউনিট যেটা আছে এইটার সাথে কিন্তু এই 3600টা সমান, কারণ এটা আমাদের আগে ছিল। আমাকে আনতে হবে 13 ইউনিটের ভ্যালুটা কত। তাহলে 12 ইউনিট মানে যদি 3600 হয় তাহলে 1 ইউনিট মানে কত হয়ে যাবে, 3600 বাই 12 হয়ে যাবে। আর 13 ইউনিট মানে কি হবে, এর সাথে জাস্ট 13 মাল্টিপ্লাই করে দাও তাহলেই হয়ে যাবে। তাহলে এখানটায় হয়ে গেল 12 3 36, তাহলে 300 হয়ে গেল। আর 13 3 কত হয়, 13 3 39, তাহলে অপশান হয়ে গেল আমার কাছে অপশান সি। তাহলে আশা করি তোমরা এই অনুপাত ও সমানুপাতের যে প্রথম পার্টটা এটা থেকে বেসিক যে কনসেপ্টগুলো পেলে সেটা ঠিকঠাকভাবে বুঝতে পারলে। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে জানিও কমেন্টে।
তাহলে আমি সেটাকে নিয়ে আবার নতুন একটা ভিডিও বানিয়ে দেব। এরপরেও কিন্তু আমরা কিন্তু কয়েকটা অ্যাডভান্স প্রবলেম বা এর যে অ্যাডভান্স পার্টগুলো আছে যেগুলো পরীক্ষাতে মানে হামেশাই আসে সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। তাহলে তোমরা কিন্তু পরের ভিডিওগুলোও কিন্তু দেখো, কিন্তু সেইটা দেখার আগে এই যে বেসিক কনসেপ্টগুলো আছে এটা একবার দেখে নিও, তাহলে কি হবে তোমাদের বুঝতে অনেকটা বেশি সুবিধা হবে। তাহলে thank you ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থাকো।